আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন পূর্বাচল 300 ফিট রোড। আজকে আমি আপনাদেরকে এই পূর্বাচল 300 ফিট রোড থেকে কাঞ্চন ব্রিজ হয়ে একটি প্লট দেখাতে নিয়ে যাব। আশা করি আমাদের সঙ্গে থাকবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
Welcome to back once again. দর্শক মণ্ডলী, আমি যে কাঞ্চন ব্রিজের কথা বললাম, এই গাড়িগুলা কাঞ্চন ব্রিজ হয়ে আসছে এবং সোজা গাউসিয়ার দিকে যাবে। তা আমরা এখন কাঙ্ক্ষিত সে প্লটের সামনে আছি। এই মেন রোড থেকে যে সামনে দেখতে পাচ্ছেন যে রোডটি, এই রোডে আমাদেরকে প্লটের দিকে যাইতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আমাদের প্লটটি পূর্বাচল আমেরিকান সিটিতে অবস্থিত। আধুনিক নাগরিকের সকল সুবিধা সম্বলিত এই পূর্বাচল আমেরিকান সিটি। পূর্বাচল আমেরিকান সিটির প্রবেশপথে রয়েছে গ্রিন ইউনিভার্সিটি, আরও রয়েছে প্রস্তাবিত ইউএস-বাংলা মেডিকেল এবং রয়েছে সরকারি গলফ ক্লাব। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় মনোরম পরিবেশে এই প্লটটি অবস্থিত। এই প্লটটি পূর্বাচল আমেরিকান সিটির 2 নম্বর সেক্টরে 2 নম্বর রোডে অবস্থিত। এই যে 2 নম্বর রোডে আমরা প্রবেশ করছি। নির্ভেজাল নিষ্কণ্টক 40 ফিট বাই 30 ফিট রাস্তার কর্নার একটি প্লট এবং প্লটের ব্যাক সাইডে আছে 12 ফিটের গ্রিন জোন। সামনেই যে প্লটে দেখতে পাচ্ছেন, এই প্লটটাই বিক্রয় করা হবে। এখানে জায়গার পরিমাণ 3.15 কাঠা। খুবই সুন্দর স্কোয়ার একটি প্লট। আর এই প্লটের কাগজপত্র, খাজনা খারিজ 100% আপডেট। প্লটের পাশে রয়েছে লেক এবং রয়েছে এভিনিউ রোড। প্লটের মালিক সম্মানিত একজন ডাক্তার, তিনি খুবই জরুরি প্রয়োজনে এই প্লটটি বিক্রি করবেন। তো যারা ক্রয় করতে চান, ভিডিও স্ক্রিনে সরাসরি প্লটের মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিককে ফোন দিয়ে এখানে আসতে পারবেন। যারা ঢাকার পাশেই বসবাস করতে চান তাদের জন্য এটা বেস্ট। আধুনিক রুচিশীল ব্যক্তিরাই এই জায়গাটি কিনতে পারেন। এখানে নাগরিক সকল সুবিধাই পাবেন। আর এখন বর্তমানে যে দাম চাওয়া হবে, ভবিষ্যতে দামটা আরও বেড়ে যাবে। যখন এখানে একটা মেডিকেল কলেজ হয়ে যাবে, হাসপাতাল হয়ে যাবে, তখন দাম অবশ্যই বাড়বে। তাই যারা এই জায়গাটি ক্রয় করতে চান, এখনই সুযোগ এই জায়গাটি ক্রয় করার। এই জায়গাটির মূল্য আলোচনার সাপেক্ষে নির্ধারণ করা হবে। যারা ক্রয় করতে চান বা আগ্রহী, একটু কষ্ট করে সরাসরি মালিককে ফোন দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।